পানির অপর নাম জীবন, তাই পানি অপচয় রোধে আপনারা অবশ্যই অবশ্যই এই বোরো ধান মৌসুমে যেন পানির অপচয় বেশি না হয় সে বিষয়ে অবশ্যই গুরুত্ব দিবেন। এক কেজি ধান উৎপাদন করতে সাড়ে তিন হাজার লিটার পানির প্রয়োজন, যা একটি সুস্থ পূর্ণাঙ্গ বয়স্ক লোক সাড়ে তিন বছরে সে পানিটি সেবন করে থাকে। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, বর্তমানে বোরো ধান চাষাবাদের ক্ষেত্রে আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চি পরিমাণ জমিতে সবসময় পানি ধরে রাখি। তাই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেকেই উপকৃত হবেন। কীভাবে অল্প পরিমাণ পানি খরচ করে আপনারা বোরো ধান জমিতে অধিক ফলন ফলাবেন। এখানে দেখতেছেন আমি একটি বোরো ধানের জমিতে অবস্থান করতেছি। তা আপনাদেরকে এটি প্রথমে জানতে হবে যে আমাদের এই ধানের জমিতে আসলে কতটুকু পানি প্রয়োজন এবং কি পরিমাণে পানিটি আমরা খরচ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পাবো। তা প্রিয় ভাইয়েরা, এই শিকড়ের মধ্যেই কিন্তু যদি আপনাদের পানি থাকে তাহলে কিন্তু সেই পানিটি একটি ধান চাষাবাদের জন্য যথেষ্ট কিন্তু। তাই এখানে আমাদের পানি আছে কিনা সেটি আসলে আমরা প্রথমে কিভাবে নির্ণয় করব, তা আমাদের বর্তমান কৃষি চাষাবাদগুলো এত আধুনিক হয়েছে যে আসলে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এই ডাব্লিউডি পদ্ধতি যেটি আছে, আপনাদের জমি সমতল থেকে এক ফুট গভীরতা পর্যন্ত ছয় ইঞ্চি পরিমাণ যে মোটা পাইপ একটু ছিদ্র করে নেবেন, নিয়ে আপনার এই জমিটার মধ্যে তিন থেকে চারটি জায়গায় যদি আপনারা সুন্দরভাবে সেট করে দেন তাহলে কিন্তু এক ফুট গভীরে আপনাদের পানি আছে কিনা সেটি সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং বর্তমান সময়ের মধ্যে আমাদের বোরো ধান চাষাবাদের মৌসুমে যে পরিমাণ আমরা পানিগুলো আসলে অপচয় করি, তো একটা সময় গিয়ে কিন্তু আমাদের এই পানির যে স্তর, ভূগর্ভস্থ যে পানির স্তর অনেক নিচে কিন্তু নেমে যাবে। তা আমাদের আগামী প্রজন্মের এবং ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করেই আমাদের এই পানি যাতে অপচয় না হয় সেই বিষয়টি অবশ্যই গুরুত্বতার সহিত খেয়াল রাখতে হবে। তাই প্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই এই যে খেয়াল রাখবেন যে জমি যদি রসালো থাকে এবং শিকড় পর্যন্ত যদি আপনাদের পানিটা ঠিকভাবে থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলন পাবেন। এবং আরেকটি যেটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে দিচ্ছি, যে আমরা অনেক সময় করি কি, যে আমরা যারা যারা মৌসুম ভিত্তিক যারা সেচ প্রদান করে থাকে তাদেরকে আমরা কন্ট্যাক্ট দিয়ে থাকি পুরো সিজন অনুযায়ী। তারা কিন্তু আমরা মনে করি যে পয়সা আমরা খরচ করব, আমরা পানি কেন আমরা কম দেব, এই ধারণাটা আপনাদেরকে সম্পূর্ণ একটি ভুল কিন্তু। তাই অবশ্যই এই বিষয়টা খুবই গুরুত্বতার সহিত আপনারা খেয়াল রাখবেন যেন বেশি পানি আমাদের এই জমিতে না পড়ে এবং বেশি পানি যাতে অপচয় না হয়। কারণ অতিরিক্ত পানি দেওয়ার ফলে যে আমাদের চাষাবাদ এবং উৎপাদন খরচ যে অনেক বৃদ্ধি পাবে সেটি কিন্তু আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। তাই আপনারা আপনাদের জমিগুলোতে রস অবস্থায় এবং শিকড় অবস্থায় যেন পানি পায় সেই বিষয়টি নিশ্চিত করবেন এবং নিজে এই প্রযুক্তিটি শিখবেন এবং অপরকে আপনি মেসেজটি দেবেন পানির অপচয় রোধে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কারণ আগামী দিনগুলোতে আমাদের যেন পানির ঘাটতি না হয় এই বিষয়টা আমাদেরকে সঠিকভাবে খেয়াল রাখতে হবে। এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জমিতে এ ডাব্লিউডি পদ্ধতিতে আপনারা পানি পরীক্ষা নিরীক্ষা করবেন। এই যে দেখেন জমিটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর আপনারা যখন আপনারা পানি এখানে প্রবেশ করাবেন, শুধু সামান্য পরিমাণে পানিটি ঢুকে এক ইঞ্চি বরাবর যদি আপনারা পানি রাখেন তাহলে কিন্তু যথেষ্ট। তাই প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, চেষ্টা করি আপনাদের মধ্যে ভালো ভালো সুন্দর সুন্দর মেসেজগুলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, নিজের কাজের অভিজ্ঞতাগুলো আপনাদের মধ্যে সঠিকভাবে উপস্থাপন করার জন্য। তাই ভিডিওগুলো যদি ভালো লাগে এবং পরামর্শ পেয়ে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন এবং কৃষির সুন্দর সুন্দর অজানা তথ্য এবং প্রযুক্তি সম্পূর্ণ ভিডিওগুলো পেতে হলে আমার আইডিতে যুক্ত থাকবেন। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নিয়ে এসেছি আপনাদের মধ্যে কৃষির নিত্য নতুন প্রযুক্তি সম্পূর্ণ ভিডিও। এবং আগামী দিনগুলোতে আপনারা এই ধানের বিভিন্ন রোগবালাই এবং পোকামাকড় কীভাবে দমন করবেন, এবং আবারও আপনাদেরকে যে মেসেজটি দিয়ে রাখতেছি, চারা রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে অবশ্যই আপনাদের জমিতে পার্চিং করবেন। পার্চিং করার উপকারিতা অনেক, পাখি বসার সুযোগ সৃষ্টি করে দেবেন। আপনারা জানেন ধানের মাজরা পোকা প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে ধানের, তাই এই পাখিগুলো বসার পরে যদি মাজরা পোকার মদগুলো খেয়ে ফেলে তাহলে আগামী দিনে কিন্তু বংশ বিস্তার করতে পারবে না। তাই এই গুরুত্বপূর্ণ মেসেজগুলো সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আজ এই পর্যন্তই। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী উদ্যান কর্মকর্তা, হর্টিকালচার সেন্টার, বুড়িহাট, রংপুর। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।